বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। আমি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আবার এখানে যারা আমার বড়রা রয়েছেন তাদেরকে আমি আসসালামু আলাইকুম জানাচ্ছি। তো আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি একটা উদ্দেশ্য নিয়ে, নিশ্চয়ই আমরা সবাই জানেন, যেহেতু সামনে ইলেকশন, বারোই ফেব্রুয়ারি ইলেকশন, তো ইলেকশনের জন্যই আমরা আজকে সবাই একত্রিত হয়েছি এই জন্য যে আমরা সবাই ধানের শীষে মার্কায় ভোট দিব। কারণ আমাদের মামা, উনি আমার মামা শ্বশুর হয় অবশ্য। তো আমরা আজকে একত্রিত হয়েছি এই জন্য যে আমরা সবাই মিলেমিশে একসাথে আমরা বারো তারিখ আমরা সবাই একত্রিত হয়ে আমরা ভোট দিতে যাব। এবং আমাদের আশেপাশে যারা রয়েছে, আজকে তো আমরা সবাই আত্মীয় স্বজন এসেছি, তো এখানে দেখা যায় যে আমাদের আরও আমাদের পরিচিত রয়েছে আমাদের আশেপাশে, আমরা সবাইকে বলবো যেন সবাই ধানের শীষ মার্কায় ভোট দেয়। আমরা সবাইকে ইমপ্রেস করবো ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য। আমরা আমাদের এলাকা থেকে এবং আমাদের পরিচিতি মহলে, আমাদের আত্মীয় স্বজন মহলে, আমাদের যে সার্কেল রয়েছে সবাইকে আমরা অনুরোধ করব সবাই যেন আমাদের যে প্রার্থী এবারে মনিরুল হক চৌধুরী সাহেব, ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য। তো আমাদের উদ্দেশ্য আজকে আমাদের এইটাই, আমাদের আজকে এখানে সবার আসার উদ্দেশ্য এটাই যে আমরা যেন সবাইকে বলি যে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য, এবং আমাদের আশেপাশে সবাইকে আমরা এই কথাটাই আমরা বলবো। তো আমি আজকে আর বেশি কথা বলবো না। তো আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, কারণ অনেকের সাথে আমার পরিচয় নাই। তো সায়মা আপা, তারপরে শাহানা ফেরদৌস, ইভা আপা, ওনার সাথে আমার আসলে আগে দেখা হয় নাই, আজকে আমার প্রথম দেখা হয়েছে। এই মিলন মেলার মাধ্যমে আমার যে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন অনেকের সাথে আজকে আমার দেখা হয়েছে। এটা একটা অনেক বড় আমার কাছে পাওয়া যে আমি আজকে এখানে আসতে পেরেছি শুধু একটা মানে কারণেই, এই আয়োজনটার জন্যই আমি আজকে এখানে আসলে সবার সাথে আমার দেখা হয়েছে, পরিচিত হয়েছে, কথা হয়েছে। তো আমি সবার কাছে অনুরোধ করব সবাই বারো তারিখে সকাল সকাল ঘুম থেকে উঠে যাত্রার কার্যক্রম শেষ করে সবাই সবাই আত্মীয় স্বজন পরিচিতি সবাইকে নিয়ে যেন ভোট কেন্দ্রে যায়, গিয়ে ধানের শীষ মার্কায় ভোটটা দেওয়ার জন্য বলে এবং নিজেও দেয় এবং অন্য কেউ যেন বোঝায় এবং বলে যে ধানের শীষ মার্কায় যেন অবশ্যই ভোটটা দেয়। তো আমি আজকে আর বেশি কথা বলবো না। সবাই সুস্বাস্থ্য আমি কামনা করছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।
ধন্যবাদ। আমরা আসলে প্রোগ্রাম অনেক বিলম্ব শুরু করেছি, অনেকের বক্তব্য শোনার কথা ছিল। আমরা পরে আরো বড় পরিসরে আয়োজন করব। আজকে তিনশো লোকের আয়োজন করেছি, ভবিষ্যতে আমরা তিন হাজার লোক নিয়ে আমাদের স্বজনের কোনো অভাব নেই, আমরা ইনশাআল্লাহ আয়োজন করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব শামসুল ইসলাম ভূঁইয়া, তিনি কুমিল্লা শহরের ভোটার এবং আমাদের চপল মামার বেয়াই। ওনাকে আমাদের আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই পর্বে বক্তব্য শুনব বর্ষিয়ান জনতা মনিরুল চৌধুরীর সাথে, যিনি কাঁধে কাঁধ মিলিয়ে একাত্তরের রণাঙ্গনে যুদ্ধ করেছেন, মেলাঘরে একসাথে যুদ্ধ।
সামনে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু থাকবো ইনশাল্লাহ। আমার বড় বোন আছেন, আমরা থাকবো। আমার আমি মনে করি, সত্যিই মনে করি, ওই যে একটা মনের বল বিপদে যে আমার আত্মীয়রা দোয়া করছে, এটা তো এমনি এমনি হওয়ার কথা না। আরো আমাদের যোগাযোগটা বাড়াতে হবে যাতে কোথাও না কোথাও আমরা সবাই কানেক্টেড থাকি, সবাই সবাইকে চিনি এবং জানি। দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ আসার জন্য, অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসা। অনেক বড় একটা আত্মীয় স্বজন আছে যাদের প্রার্থনায় আমি আছি, ইনশাল্লাহ আমার কিচ্ছু হবে না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই যে সাহস বলেন, এই যে আপনারা আদর করেন, সম্মান করেন, আপনাদেরকে বলি আপনাদের দোয়া আর প্রার্থনাতেই বারবার আমাদের কাছে মনে হয় আজকে আমরা যা তৈরি হয়েছি সেটা আমাদের আত্মীয় স্বজনের দোয়াতেই আছে, দোয়ার বরকতেই আমরা এখানে আছি। এখন চলে আসি একটা খুব গুরুত্বপূর্ণ সময়। আমি হয়তো আপনারা দেখবেন যে প্রোগ্রামের মাঝে মাঝে বারবার বাইরে যেতে হচ্ছে। ইলেকশন নিয়ে আব্বাকে নিয়ে আমি কিছু বলবো না আপনাদেরকে, আপনাদের আত্মীয়, আপনাদের ভাই, মামা, চাচা আপনারা খুব ভালো করে জানেন। কিন্তু শুধু আমি একটা জিনিস বলবো, অনুরোধ। দিক নির্দেশনা মোশাররফ বলেছে, আমি তো বলি এটা অধ্যত্ত, আমার আত্মীয় স্বজনকে আমি কি দিক নির্দেশনা দিব, আপনারা দিবেন। আমার একটা খালি বলার আছে, এই ইলেকশনে শরীফ ভাই যথার্থ বলেছেন, ধান পেকে আছে গোলায় ভরতে হবে, যথার্থ। আমি তার সাথে একটা কথা বলবো, এই ইলেকশনটাকে সহজভাবে নিবেন না, এই ইলেকশনটাকে একেবারেই নিবেন না।
আনন্দ ফুর্তি কিংবা আমাদের যে ঘুম, সেটা বারো তারিখের পর। এই মুহূর্তে প্রত্যেকে আপনাদেরকে এজেন্ট যেটা বললো, এজেন্ট কার আমাদের আত্মীয়, যে আত্মীয়তার যেখানে থাকবে, আপনার পাশের গ্রাম পাশেরটাতে কি হবে, দৃষ্টি সজাগ রাখেন। চৌধুরী পরিবারের আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দৃষ্টিশক্তি যথেষ্ট দিয়েছেন, বুদ্ধি যথেষ্ট দিয়েছেন। আপনারা নিজেরা সজাগ থাকলে কেউ এই বয়সে আব্বাকে যারা অপমান করবার চেষ্টা করছে তারা করবার ইনশাআল্লাহ সাহস করবে না। ইলেকশনটাকে সহজভাবে নেবেন না, কেউ আমরা নিচ্ছি না, কিন্তু ওই যে যেটা হয় যে যেহেতু ধানটা পেকে আছে, মনে হতে পারে যে ইনশাআল্লাহ সব ঠিক। আমাদের ভোটাধিকার যে ফেরত আসার জন্য আমাদের অসংখ্য শহীদেরা গেছে, তাদের পরিবার জানে এই দেশটার মূল্য কি। আমাদের সামনে একজন মা আছেন, সাদমানের মা, বাবা আছেন, বাবার সাথে দেখা হয়নি আমার এখনো। আচ্ছা, এই মাকে জিজ্ঞেস করেন, আমি ফেরত এসেছি, আমারটা কিছুই না। এই সাদমানের মতো অসংখ্য ছেলেরা যাদের এই বাংলাদেশটাকে এনে দেবার জন্য, আপনার আমার ভোটাধিকারের জন্য সালমানরা সাদমানরা চলে গেছে, তাদের পরিবার থেকে ঈদ হারিয়ে গেছে, তাদের পরিবার থেকে কোনো কিছু কোনোদিন কোনো খুশি ফেরে, তাদের কাছে আমরা দায়বদ্ধ। এই বাংলাদেশে একটা ভোট, আমি যে কারণে আমি মাঠে নেমে এটাই বলি, আমি কাউকে বলি না মৌলানা চৌধুরীকে ভোট দেন, কেন বলবো আমি? আমি বলবো একটা ভোট, আমি সাদমানদেরকে রিপ্রেজেন্ট করি, আমি চেষ্টা করি ওদের পথে দাঁড়িয়ে বলবা যে একটা ভোট একটা আমানত। আর আত্মীয় যেহেতু তাই বলি, চোখ কান খোলা রাখেন। আমানত একটা ভোটের পরেও আমাদের আরো অনেক দায়িত্ব আছে। আপনারা এই পর্যন্ত আমরা কেউ কারো হাত ছাড়ি নাই, হাত ছেড়ে যাব না ইনশাল্লাহ। আব্বার এই বয়সে অপমান যেন না হয়, কেউ সুযোগ করতে না পারে। আব্বা ইলেকশনে জিতুক না জিতুক, আব্বা আমাদেরই থাকবে, তাই তো? কিন্তু এই কুমিল্লা ছয়ের মাটিতে কেউ কোনোদিন বেইমানি করতে পারবে না, যেই আসুক। মুনাফেকি বেইমানি আমরা মানব না। আর কোনোদিন কোনো সাদমানের মতো ঘটনা ঘটবে না। সাদমানদের সম্মানার্থে আমরা এইটুকু দায়িত্বটা পালন করতেই পারি। আপনারা দোয়া করবেন। আবারও বলবো, আজকে এই যে আমাদের আত্মীয়তার, আমি তো বলবো যে তিন হাজার লোকেরও বেশি হবে না। মাঝখানে দাদি চলে যাওয়ার পরে সেই সব মনে হয় এই ঐতিহ্যটাও মনে হয় বিলীন হয়ে গেছিল। আজকে অনেক দিন পরে এই একটা অনুষ্ঠানের মাধ্যমে মনে হচ্ছে, আমি অনুরোধ করব এইরকম প্রোগ্রাম বছরে আমাদের একটা করে অবশ্যই হোক।
এমন যেন হয় এরপরে আমি নিজে লজ্জিত যে আমি অনেককে নামে চিনি না, দেখি যে ছোটবেলায় মনে হচ্ছে এরকম তো হবার কথা না। ছোট্ট একটা জীবন আমাদের আত্মীয়দেরই যদি না চিনলাম তাহলে তো এই জিনিসটা বড় অন্যায় হয়। তবে আমার ব্যক্তিগত জায়গা থেকে একটা কৃতজ্ঞতা জানাবার আছে আজকে আপনাদের। দুই হাজার আঠেরোতে তো আপনাদের সাথে থেকেই চলাফেরা করা হয়েছিল আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশে রাতে যখন ঘরে ফিরতাম তখন তো আর এই যে ভাইরাল টাইরাল বোঝার, মানে ওই মুহূর্ত বোঝার কত ভাইরাল কি, ওই মুহূর্তে তো কেউ চেক করতে যায় না, ওই মানসিকতা তখন ছিল না। রাজপথে নামলে ভয় লাগে না, কিন্তু যখন ঘরে ফিরতাম প্রচন্ড আতঙ্ক হতো। সাত দিন আট দিন পরে মনে হলো যে এখন না ঘুমালে মারাই যাব। ঘুমের ওষুধ খেয়েও ঘুমোতো না, আতঙ্ককে একটু শব্দে ঘুম।
ফেরদৌস আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনমূলক বক্তব্য রাখবেন। হ্যালো।
আসসালামু আলাইকুম। আমি এই পর্যায়ে প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ দিব এই এই ধরনের একটা আয়োজন, যার মাথা থেকে আইডিয়াটা এসছে। মোশাররফ আমার পিছনে অনেক দিন ধরে পড়েছিল, এটা ডেট দিতে হবে, আমি কোনোভাবে ডেট দিতে পারছিলাম না, একটা সময় বার করতে পারছিলাম না। আমি বলে বুঝাতে পারবো না যে আমি কি পরিমাণ কৃতজ্ঞ মোশাররফের কাছে, শরীফ ভাইয়ের কাছে এবং যারা আয়োজনে আছেন, যার মাথা থেকে এই আইডিয়াটা এসছে তার কাছ থেকে। এটা ইলেকশন কেন্দ্রিক না, এটা আমার মানে আমার বলতে গেলে তো অনেক পরে আসবে, আগে আমার আরো আগের আছেন এখানে, আমার দাদা দাদির একটা ঐতিহ্য ছিল, ঈদের সময় আমাদের দেখা হতো, লম্বা একটা সময় আমরা একসাথে থাকতাম। সেই সময় হয়তো ঈদের সময় আসতে অতটা ভাল লাগতো না, ইলেকট্রিসিটির কানেকশন তখন ছিল না, ঈদের প্রোগ্রাম, ঢাকা শহরের বন্ধুরা। কিন্তু এই যে তিনটা মাস বছরে আমরা তিনটা মাস আমাদের থাকা হতো, বড় হওয়ার পর বুঝেছি আমাদের একটা কোথাও না কোথাও শেকড় বলে না, শেকড়ের সাথে একটা টান আছে। এটা আমি আমি হয়তো আপনার সাথে আমাদের মানে আপনাদের অনেকের সাথে আমার দেখা হয় নাই, কিন্তু কোথাও না কোথাও একটা টান অনুভব করি যে আমার অনেক বড় পরিবার আছে এবং আমরা সবাই একসাথে বড় হয়েছি। মোশাররফরা পর্যন্ত আমরা মোটামুটি আজাদ ভাই, মোশাররফ এরা আমরা একসাথেই বড় হওয়া। তারপরে আমাদের এই যে আমাদের যে